doi katla। বাঙালিরা মাছ প্রিয়, কথায় আছে মাছে ভাতে বাঙালি। তো চলো আজকে কাতলা মাছের দই কাতলা বানাচ্ছি। মাছগুলোকে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে কড়াইতে একটা একটা করে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দেখো মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর এরপরে ওই তেলে আমি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দিয়ে নেব। আর এই ফোড়নটা দেওয়ার পরে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথির ফোড়নটাও দিয়ে দেব। দিয়ে এরপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। কুচনো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ওতে একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর রসুন দিয়ে বেটে রেখেছি। পেঁয়াজ রসুন বাটাটা ভাজা হয়ে যাবার পরে দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। আর এইগুলো দিয়ে সমস্ত উপকরণটা দিয়ে ভালো করে কষতে থাকবো মশলাটাকে। মশলাটা কষে নেওয়ার পরে দিয়ে দেবো আদা আর টমেটো বাটা। আদা টমেটো বাটাটাকে ভালো করে দিয়ে কষিয়ে নেব। কষানোটা ভালো হয়ে গেলে এরপরে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবারও ভালো করে কষতে থাকবো যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে এরপরে দিয়ে দেবো দু চামচ বড় বড় ফেটিয়ে রাখা টক দই। বন্ধুরা, ফেটিয়ে রেখে টক দইটা দেবে আর গ্যাসটা সিমে করে দেবে। টক দইটা দিয়ে গ্যাসটাকে সিমে করে দিয়ে তারপরে আস্তে আস্তে কষিয়ে নেবে, তা না হলে দইটা ফেটে যাবে। এরপরে দিয়ে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। যেহেতু টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, এর মধ্যে একটু চিনি দিলে স্বাদটা টক ঝাল মিষ্টির ব্যাপারটা বেশ ভালো থাকবে। ভালো করে কষিয়ে তেল ছেড়ে গেলে দিয়ে দেব জল। জলটা দিয়ে ওপর থেকে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফোটা হয়ে গেলে ভেজে রাখা কাতলা মাছগুলো একে একে দিয়ে দেব ঝোলের মধ্যে। দেখো মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার কিছুক্ষণ ফুটতে দেব। আর ওপর থেকে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা।
দেখো, দিয়ে এরপরে ভালো করে ঝোলটাকে ঘন হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। দেখো ঝোলটা ভালো ঘন ঘন হয়ে এসছে, গাঢ় হয়ে এসছে। এরপরে গ্যাসটাকে নিভিয়ে একটু ঢাকা দিয়ে আমি স্টিমে দেব। হয়ে গেল আজকের দই কাতলা। বন্ধুরা, ঘরের লোক থেকে বাইরের কুটুম যারাই আসবে, তোমার হাতের এই রকম বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা গরম গরম ভাত পোলাওয়ের সাথে পরিবেশন করলে সবাই কিন্তু তোমার রান্নার সুখ্যাতি করবে। আর তোমরাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা।